হ্যালো ফ্রেন্ড, আজ শেয়ার করছি পাকা আম দিয়ে স্পঞ্জি কেক। খুবই সহজ পদ্ধতিতে আমি দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের খুব ভালো লাগবে। সঠিক পরিমাপ সহ আমি ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। এই পাকা আমের সময় এই রেসিপি ফলো করে বাড়িতে একবার ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই আমি একটি হিমসাগর আম নিয়েছি। গোটা আমটি আমি কেকের জন্য ইউজ করব। তো আপনারা কিন্তু যে কোনো আম এখানে ইউজ করতে পারেন। আমি আমটির খোসা ছাড়িয়ে আটি বাদ দিয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। অবশ্যই মিষ্টি আম এখানে ইউজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কেক খেতে খুবই ভালো হবে। আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। একদম মিহি পেস্ট করবেন, তাহলে কিন্তু কেকটা খুবই স্পঞ্জি হবে। তো দেখুন, আমি কিন্তু সুন্দর করে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটি বোল নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এখানে কিন্তু আপনারা কম বেশি করতেই পারেন, তবে আমি যে পরিমাপটা দেখাচ্ছি তার জন্য দুটো ডিমই কিন্তু ঠিক আছে। এবার ডিম দুটিকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো আমি 2-3 মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ পাউডার সুগার। এখানে কিন্তু আপনারা দানা চিনিটাও দিতে পারেন, সেক্ষেত্রে একটু বেশি সময় ধরে গুলে নিতে হবে, যত সময় না চিনিটা ভালোভাবে মেল্ট হয়। এখানে আমি যেহেতু পাউডার সুগার ইউজ করেছি, খুব তাড়াতাড়ি কিন্তু চিনিটা ডিমের সাথে মিশে গেছে। এবার আমি 2 টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম। তো ভালো করে এবার সমস্ত উপকরণ মিশিয়ে নেব। তো 3 থেকে 4 মিনিট ধরে আমি মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এবার আমি অল্প পরিমাণে একটু নুন দিলাম, যাতে কেকের টেস্ট খুব ভালো হয়। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। তো আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই পাত্রের উপরে একটি ছাঁকনি বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ ময়দা আর 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এবার আমি ভালো করে চেলে নেব। তো অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কেকটা ভীষণ স্মুথ হবে আর স্পঞ্জি হবে। তো ছাঁকনি থেকে আমি চেলে নিয়েছি। এবার মিশিয়ে নেব। ব্যাটারটা খুব ভালোভাবে রেডি করে নেব। তো দেখুন, আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখনই আমি খুব ভালোভাবে না মিশিয়ে দিয়ে দিচ্ছি আমের পাল্ক, যেটা আমি রেডি করে রেখেছিলাম।
সম্পূর্ণটাই দিয়ে দিলাম। দিয়ে এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো 7 থেকে 8 মিনিট ধরে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এই মেশানোটা কিন্তু ইম্পর্টেন্ট, যত ভালো করে মেশানো হবে ততই কেকটা ফুলবে এবং স্পঞ্জি হবে। তো আমি বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আর কিছু কিন্তু দিতে বাকি নেই, সম্পূর্ণ রেডি হয়ে গেছে কেকের ব্যাটার। এই পরিমাপে কিন্তু আপনারা বাড়িতে খুব সহজে mango cake তৈরি করতে পারেন, ভীষণ ভালো হয় খেতে। তো আমি এবার ঢেকে রেখে দেব 15 থেকে 20 মিনিট মতো। তো ফিরে এলাম 15 থেকে 20 মিনিট পর। এবার দেখুন ব্যাটার কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আবারও আমি একটু 2 থেকে 3 মিনিট ধরে মিশিয়ে নিচ্ছি, যার জন্য কিন্তু ব্যাটারটা আরও ভালোভাবে রেডি হবে। তো এবার কিন্তু ব্যাটার সম্পূর্ণ রেডি। আমি ঘনত্বটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন এই রকমটা রাখলাম। এবার কেক মোল্ড রেডি করব, তার জন্যে একটি কেক মোল্ড নিয়েছি, তাতে 1 চামচ সাদা তেল সমস্ত জায়গায় ব্রাশ করে নিলাম। আপনারা চাইলে যে কোনো পাত্রে এই কেক বসাতে পারেন। তো এবার আমি একটি হোয়াইট কালারের পেপার সার্কেল করে কেটে বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো পেপার দিতে পারেন কিংবা বাটার পেপারও দিতে পারেন, তাহলে খুবই ভালো হবে। তো পেপারের উপরে আমি আরেকটু তেল ব্রাশ করে দিলাম। এবার কেক মোল্ড সম্পূর্ণ রেডি হয়ে গেল। ব্যাটার ঢেলে দিচ্ছি। তো এই সময় দেখুন ব্যাটারের ঘনত্বটা কিন্তু খুব ভালোভাবে বোঝা যায় আমি কেমন রেখেছি। তো ব্যাটার ঢেলে দেওয়ার পর একটু ট্যাপ করে নিলাম যাতে ব্যাটার খুব ভালোভাবে সেট হয়ে যায়। এদিকে একটি কড়াই আমি ফ্রি হিট করে নিয়েছি। কড়াইয়ের মিডিলে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কেক মোল্ড বসিয়ে দিলাম। সোজা করে বসাতে হবে, কোনো দিকে যেন বাঁকা হয়ে না থাকে, তাহলে কিন্তু কেকটাও বাঁকাভাবে তৈরি হবে। তো এবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি রেখে দেব 25 থেকে 30 মিনিট গ্যাসের ফ্লেম লোতে রেখে। তবে খেয়াল রাখতে হবে কোনো দিক দিয়ে যেন হাওয়া বেরিয়ে না যায়। তো ফিরে এলাম 25 থেকে 30 মিনিট পর।
কড়াই থেকে কেক নামিয়ে নিয়েছি আর 10 থেকে 15 মিনিট আমি ঠান্ডা হতে দিয়েছি। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। তো একটি ছুরি দিয়ে আমি কেকের ধারগুলি ছাড়িয়ে নিচ্ছি। তো ভীষণ সহজ কিন্তু এই রেসিপি, একবার অন্তত বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো আমি দেখুন খুব সহজেই আনমোল্ড করে নিলাম। নিচের পেপারটি তুলে নিচ্ছি। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। অবশ্যই এই সময় আম যেহেতু অ্যাভেলেবেল বাড়িতে, খুব সহজে কিন্তু এই রেসিপি আপনারা তৈরি করতে পারেন। তো অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি কেকটিকে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। কেকটি ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে।
আর এত স্পঞ্জি কেক তৈরি করতে হলে অবশ্যই এই রেসিপি ফলো করে তৈরি করতে হবে। তো আমি একটু ধরেও দেখাচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা ফুলেছে, কত ভালো রেডি হয়েছে কেক। তো বাড়ির বাচ্চারা কিন্তু ভীষণভাবে পছন্দ করবে এই কেক। তো আজকের মতো রেসিপি এই পর্যন্তই। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।